মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত ডুব চলচ্চিত্র নিষিদ্ধ করেছে সেন্সর বোর্ড। এমন খবর ভারতের গণমাধ্যমে প্রকাশের পর পরিচালক জানালেন, ঘটনা সত্য। এর আগে ভারতীয় গণমাধ্যমে ও পরে বাংলাদেশি গণমাধ্যমে খবর প্রকাশিত হয়, প্রয়াত লেখক হুমায়ূন আহমেদের জীবনী নিয়ে নির্মিত হয়েছে ছবিটি। পরিচালক ফারুকী এ অভিযোগ বরাবরই অস্বীকার করেছেন। সেন্সরে জমা পড়ার পর ডুব সঠিকভাবে যাচাই বাছাই করার জন্য সেন্সর বোর্ডকে চিঠি দিয়েছেন অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওন। এবার তথ্য মন্ত্রণালয়ের চিঠিতে আটকে গেল ডুব। সেন্সর বোর্ড ছবিটি আটকে দেওয়ায় বিতর্কের মোড় ঘুরে গেছে। আগে থেকেই ধারণা করা হচ্ছিল এতে ইরফান খান অভিনয় করছেন হুমায়ূন আহমেদের চরিত্রে। এছাড়াও মেহের আফরোজ শাওনের চরিত্রে অভিনয় করছেন ভারতের পর্ণ মিত্র, গুলতেকিন খান চরিত্রে অভিনয় করছেন রোকেয়া প্রাচীর এবং শিলা আহমেদের চরিত্রে তিশা। ছবিটি প্রযোজনা করেছে Bangladesh এর জাজ মাল্টিমিডিয়া ও Kolkata র এসকে মুভিজ। সহ প্রযোজক হিসেবে আছেন ইরফান খান। ডুব ছবিতে হুমায়ূন আহমেদের জীবনকে সঠিকভাবে উপস্থাপন করা হয়নি ও তার পরিবারকে হেয় করার অভিযোগ করে সেন্সর বোর্ডকে চিঠি দিয়েছিলেন অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওন। এর পরপরই ভারতীয় গণমাধ্যমে ডুব নিষিদ্ধ করার খবর বেরোয়। এ প্রসঙ্গে যোগাযোগ করা হলে ছবির পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, আপাতত যা শুনেছেন ঘটনা সত্য, তবে রবিবার থেকে আমরা আইনি লড়াইয়ে যাব। যা করা হয়েছে সম্পূর্ণ বেআইনি। বিস্তারিত জানতে চাইলে ফারুকী বলেন, আমরা মার্চের নিয়ম মেনে যৌথ প্রযোজনার জন্য গঠিত বিশেষ কমিটির কাছে স্ক্রিপ্ট জমা দেই। রিডার্স প্যানেল তা পড়ে মার্চের ১২ তারিখে অনুমতিপত্র দেয়। তার ভিত্তিতে আমরা ছবিটি শুট করি। ফেব্রুয়ারির ১২ তারিখ নিয়ম অনুযায়ী যৌথ প্রযোজনার প্রিভিউ কমিটি ছবিটি দেখে। ১৫ তারিখ তারা অনাপত্তিপত্র দেয়। একদিন পর একই কমিটি আমাদের চিঠি দিয়ে জানায়, তথ্য মন্ত্রণালয়ের আদেশক্রমে গতকাল ইস্যু করা অনাপত্তিপত্র স্থগিত করা হলো। তথ্য মন্ত্রণালয়ের আদেশক্রমে গতকাল ইস্যু করা অনাপত্তিপত্র স্থগিত করা হলো। আশ্চর্যের বিষয়, যেখানে কোনো কারণ পর্যন্ত ব্যাখ্যা করা হলো না। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে পরিচালক বলেন, কার্যত আমাদের ছবিটি এখন আটকে গেল, কিন্তু আমরা বিশ্বাস করি এই সাসপেনশন সাময়িক। এটা বেআইনি কাজ হয়েছে। যে বা যারা সরকারের কাঁধে বন্দুক রেখে নিজের ব্যক্তিগত আক্রোশ মেটানোর চেষ্টা করছেন, তারা কেবল সরকারকেই বিব্রত করছেন। ফারুকী আরও বলেন, আমরা আইনের কোনো লঙ্ঘন করিনি, তাই তথ্য মন্ত্রণালয়ের কাছে জানতে চাইব এ আদেশের পেছনে কারণ কি। আমরা বিশ্বাস করি এ আদেশ অবিলম্বে প্রত্যাহার করা হবে।
বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.